বন্ধুরা, আজকে আমি পেয়ে গেছি আমার সেই বড় ভাই এই যে দবির উদ্দিন, তার সাথে অনেকদিন দেখা হয় না। আজকে মাঠের মধ্যে ভিডিও করতে আসছিলাম, তো ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের বলছি যে আজকে যেভাবে হোক একটা গান গাইয়ে যাওয়াই লাগবে। তো ভাই রাজি হয় না, রাজি হয় না, তারপরেও কষ্ট করে রাজি করে এলাম আপনাদের শুধু গানটা শোনানোর জন্য। ভাই গানটা গান।
কি বলবো দাদা, আসলেও মনের কষ্ট বড় কষ্ট। আর যদি আপনারা সবসময় আমি একটা গান গাইবো, সে গানের প্রতি আপনাদের আকৃষ্ট হতে হবে। আমি এই পাখি নিয়ে গান গাবো একটা, আমার হৃদয়ের পাখি। তো আমার মাথায় দেখছেন যে একটা ছোট্ট একটা পাটের বোঝা, তো বহুত পরিশ্রম করে আসলে ক্লান্ত হয়ে গেছি। তো তারপরও আমার বড় ভাই ধরল, কি করব। সে যদিও আমার বয়সে ছোট, সম্পর্কের দিক দিয়ে মনে করি সে আমার অনেক বড় হয়। তা যাই হোক, তা গানটা আমি বলবো, আপনারা শোনেন, যদি ভালো লাগে লাইক করেন। পাখি আমার কথা শোনে না, হায় রে, পাখি আমার কথা শোনে না, কখন জানি ফাঁকি দিয়া পাখি, কখন জানি ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া। পাখি আমার কথা শোনে না, হায় রে, পাখি আমার কথা শোনে না। জিঞ্জিরারি মধ্যে পাখি করে বসবাস, হায় রে, জিঞ্জিরারি মধ্যে পাখি করে বসবাস। সারাটা দিন কয় না কথা বসে, সারাটা দিন কয় না কথা বসে, ভাবে সারা রাত। পাখি আমার কথা শোনে না, হায় রে, পাখি আমার কথা শোনে না। আমও দিলাম, দুগ্ধ দিলাম, দিলাম ভালোবাসা, হায় রে, আমও দিলাম, দুগ্ধ দিলাম, দিলাম ভালোবাসা। তবু পাখি যায় উড়িতে, তবু পাখি যায় উড়িতে, মানে না সে মোর বাধা। পাখি আমার কথা শোনে না, হায় রে, পাখি আমার কথা শোনে না। Thank you বড় ভাই, ভালো লাগলে লাইক করেন।